নমস্কার বন্ধুরা, sankari's kitchen-এ সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপির কোপ্তা কারি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, এতে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। বাঁধাকপির একঘেয়ে রেসিপি থেকে এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা, খুবই টেস্টি। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে বাঁধাকপি। এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপি ছাড়া এর মধ্যে আর যা যা উপকরণ আমি ব্যবহার করব রান্না করতে করতে সেটা আমি দেখিয়ে দেবো। একটা পাত্রে সামান্য নুন দিয়ে তার মধ্যে বাঁধাকপি আর এক বাটি মটরশুঁটি একসঙ্গে ভাপিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি আমি সেদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে এর এক্সট্রা যে জলটা সেটা আমি ফেলে দেব, আর ঠান্ডা হলে তারপর রান্নার প্রসেসিংয়ে আমি যাব। মনে রাখতে হবে বাঁধাকপির মধ্যে যেন ক্রাঞ্চি ভাব থাকে, এরম অবস্থাতেই কিন্তু আমি গ্যাসের থেকে নামিয়ে ফেলবো। রান্নাতে আমি একটা সেদ্ধ আলু ব্যবহার করব। আলুটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুটা আমি আলাদা সেদ্ধ করে নিয়েছি। একটা ম্যাশারের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। রান্নাতে আলু ব্যবহার করলে স্বাদটা খুব ভালো হবে। এছাড়া কোপ্তার মধ্যে একটা বাইন্ডিংয়েরও কাজ করবে। বাঁধাকপির জল ঝরিয়ে এটা ঠান্ডা করে নিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে নিগড়ে জলটা বের করে দিচ্ছি। জলটা কিন্তু খুব ভালো করে নিগড়ে বের করতে হবে। এবার এর মধ্যে আমি এক এক করে মশলা মেশাবো। ওয়ান ফোর চা চামচ দিয়েছি গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কার কুচি দিলাম, বেশ কিছু ধনে পাতার কুচি দিলাম, সঙ্গে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও আমি এটা ভাপিয়ে নিয়েছিলাম, তাই এখানে সামান্য পরিমাণেই নুন আমি অ্যাড করেছি। সঙ্গে দিলাম স্বাদ মতো চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। সব উপকরণ এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে চটকে মাখিয়ে নেব। এর মধ্যে যে মটরশুঁটি আছে, আলু আছে, এছাড়া ধনে পাতার কুচি দেওয়া আছে, সব যেন ভালোভাবে মিশে যায়। এটা একটা ঘরোয়া রান্না, ঘরোয়া উপায়ে যে কোনো রান্না আমরা চেষ্টা করি খুব টেস্টি হওয়ার। দেখুন এটা তো মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দু টেবিল চামচ দিলাম বেসন। বেসনের পরিমাণ কিন্তু কম বেশি লাগতে পারে, জলটা যেরকম নিগড়াবেন আপনারা সেই অনুযায়ী কিন্তু বেসনটা এর মধ্যে অ্যাড করতে হবে। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে বেসনের পরিমাণ বেশি লাগবে, সেই জন্য জলটা খুব ভালো করে নিগড়ে বের করে দিতে হবে। আর ভালো করে চটকে দেখুন এখন একটা আমি মণ্ড মতো তৈরি করে নিলাম। হাতের মধ্যে সামান্য একটু জল মাখিয়ে আমি এখন কোপ্তাগুলো গড়ে নেব। তেলও লাগিয়ে করতে পারেন, তবে জল লাগিয়ে করলে একদম হাতের মধ্যে লাগবে না। আমি গোল গোল করে দেখুন কোপ্তাগুলো গড়ে নিলাম, সবগুলো একসঙ্গে গড়ে নিলাম। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। এবার কোপ্তাগুলো এক এক করে ভেজে নেব।
মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন কোপ্তাগুলো ভাজবো। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে দুটো ব্যাচে আমার ভাজতে লেগেছে, আর কোপ্তা দশ এগারোটা হবে। কোপ্তাগুলো উল্টে পাল্টে ভেজে নেব, আর এগুলো লাল লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই কোপ্তাগুলো ভেজে শুধুও যদি খাওয়া যায় তাতেও ভালো লাগবে। এছাড়া চায়ের আড্ডায় এই কোপ্তাগুলো সার্ভ করা যেতে পারে, খুবই মুখরোচক। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন কোপ্তাগুলো তুলে নিলাম আর একইভাবে সব কোপ্তাগুলো ভেজে নিলাম। কড়াইয়ে যে তেলটা পড়ে রয়েছে তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সঙ্গে দিলাম একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, এক চিমটি পাঁচ ফোড়ন দেব, এর গন্ধ বেশ ভালো লাগবে। কম আছে একটুখানি নাড়াচাড়া করে নিলাম আর ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এক চিমটি হিং দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দুটো থেতো করা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা কম করে মশলাগুলো সব কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। কম আছে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা পুড়ে যেত সেই জন্য আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো সব মেশাতে থাকবো। এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আরও একটু জল আমি অ্যাড করে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। মশলাটা এমনভাবেই কষাতে হবে মশলার থেকে যেন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসে। এখন দেখুন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এরম অবস্থায় আমি একটা টমেটোর কুচি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে আর টমেটোটা যতক্ষণ না সফট হবে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। টমেটোটা সফট হওয়ার জন্য আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। হলুদ তো আমি আগেই অ্যাড করেছি, তাই স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নুন দেওয়ার পর টমেটোটা একদম মজে যাবে আর এটা একদম গলা গলা মতো হয়ে যাবে। এখন দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করব। জলের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, কেননা কোপ্তাগুলো অনেকটা ঝোল টেনে নেবে, সেই জন্য জলের পরিমাণ একটু বেশি রাখতে হবে। যেহেতু গরম জল আমি এর মধ্যে অ্যাড করেছি তাই এটা ফুটে উঠতে বেশিক্ষণ সময় লাগবে না।
ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদটা ভালো হবে। এক এক করে কোপ্তাগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ফুটিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ ফোটাবো না। এটা এতটা ঝোল দেখালেও এটা কিন্তু খানিকক্ষণ পর ঝোলটা শুষে নেবে। গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম আর হাফ চা চামচ ঘি দিলাম। ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা সার্ভ করব। এখন এটা ঝোল ঝোল দেখাচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু অনেকটা ঝোল এটা শুষে নেবে। বাঁধাকপির কোপ্তাকারি একেবারে রেডি। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই এই তরকারিটা সার্ভ করা যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা কোপ্তা আপনাদের একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এগুলো কিন্তু ভেতর থেকে বেশ সফট হবে। এছাড়া বাঁধাকপি মুখে পড়বে, মটরশুঁটিও একটু মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন।